Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আজকে তো মা এক বালতি জামা কাপড় ধুয়ে দিয়েছে আর আমি সেগুলোই নিয়ে চলে এসেছি ছাদে। তো এখন তো 7টা বাজে, মা ওদিকে পুজোও দিচ্ছে। আর আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাচ্ছ। এখান থেকে ওখানে পর্যন্ত দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে কুয়াশাতে। তো যে জামা কাপড়গুলো দিয়েছি এগুলো আদৌ শুকাবে না আরো ভিজে থাকবে কুয়াশাতে বুঝতে পারছি না, তবু দিতে তো হবেই। আর আজকে আমি হেয়ার ওয়াশ করেছি এই ঠান্ডার মধ্যেও, কেননা উপায় নেই। গরমের দিনে যেমন দুপুরে করা যায় আবার স্নান, কিন্তু শীতের দিনে মনে হয় কষ্টটা একবারেই শেষ হোক সেটাই ভালো। দুবার আর স্নান করতে কোনো মতে ইচ্ছে করে না, তাই এখনই হেয়ার ওয়াশ করে নিয়েছি। এত ঠান্ডা যে ফোনটা ধরে রাখছে আমার হাত যেন ধরেই রাখতে পারবো না, এত হাত ঠান্ডা হয়ে গেছে। বুঝতে পারছো কেমন পরিমাণে ঠান্ডা। দেখো পেছনটা পুরো সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হরে কৃষ্ণ।
মার তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে আর এখন বাইরে পুজো দিচ্ছে, আর আমি চলে এসেছি চা করতে। তো এখন আমি চাটা বসিয়ে দিয়েছি। তোমরা কে কে চা খেতে বেশি ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে লাল চা আর কে দুধ চা। তো আমাদের বাড়িতে তো সবসময় বেশিরভাগ টাইম দুধ চাই করা হয়, তো আজকেও তাই করছিলাম। তো ঠাকুমাকে তারপরে মুড়ি দিয়ে চা দিয়ে দিচ্ছি। আর ঠাকুমাকে মুড়িটা চা দিয়ে ভিজিয়ে না দিলে ঠাকুমা খুব একটা ভালো করে খেতে পারে না, তাই সবসময় মুড়িটাকে চা দিয়ে ভিজিয়ে তারপরেই দিয়ে দিই। তো এখন তো ঠান্ডার মধ্যে জল খেতেই ইচ্ছে করে না, তাই সকালবেলা আমি এক গ্লাস গরম জল নিয়ে নিয়েছি। গরম জল খাওয়া ভালো, তবে আমি খুব একটা খাই না, হঠাৎ মাঝে মধ্যে খাই। তারপরে এদিকে মা প্রসাদ আর বাবার জন্য আজকে লাল চা করেছিল, তো আমাকে একটু লাল চা দিয়েছে। তারপরে দুজনে মিলে গল্প করতে করতে প্রসাদ আর চা খাচ্ছিলাম, পিঠে খাচ্ছিলাম। এত ঠান্ডার মধ্যে কিন্তু ফল খেতে ইচ্ছে করে না, তবু কিছু করার নেই। তো কালকে বলেছিলাম যে প্রসাদটা পরে খাবো, কালকেও ফল দিয়ে পুজো দিয়েছিল মা, কিন্তু তারপরে দুপুরে খাওয়ার কথা ভুলেই গেছি, একেবারে সন্ধ্যাবেলা মনে পড়েছে। সন্ধ্যাবেলা যখন পুজো দেওয়া হয়েছে তখন। তাই একবারের প্রসাদ রেখে দিলে পরে আর মনে থাকে না, আর খাওয়াও হয়ে ওঠে না, তাই সকাল সকালই খেয়ে নিচ্ছি। সব কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তো আমি এগুলো চা খাওয়ার পরে যে থালা বাসনগুলো বেরিয়েছিল সেগুলোই ধুয়ে নিচ্ছিলাম।
আর মার সাথে কিছু কথা বলছিলাম। মা যে চুষিগুলো বানিয়ে রেখেছিল এর আগে, সেটা ফ্রিজেই রেখেছিল, তাও নষ্ট হয়ে গেছে, তো সেটাই বলছিল। প্রথমে ভেবেছিল আজকে সকালে চুষি জাল করবে, মা দুধ এনে রেখেছে একটা বাড়ির থেকে, তো তারপরে চালের গুঁড়ি ছিল আর পিঠে করেছে আজকে। গাইস, যারা তোমরা আমার daily vlog দেখো তারা তো জানো সকালে উঠেই আমার একটা কাজ রান্না বান্না করা। তো আজকে রান্না থেকে আমি ছুটি পেয়েছি, কেননা সকালবেলা যেহেতু আমি আমার পিঠে খেয়েছি, আর আমার বর তো ভাত খেতে চায় না, ও মুসলি খাচ্ছে বেশ কয়েকদিন ধরেই। তাই বাবা বলছে শুধু আমার জন্য রান্না করবে, তো চলো আজকে তোমাদের ছুটি দিয়ে দিলাম, আজকে আমার জন্য রান্না করতে হবে না। তো আজকে তো ভীষণ ঠান্ডা পড়েছিল, তো বাবা প্রসাদেও তো পিঠে ছিল, তো প্রসাদ খেয়ে আর অনেকদিন পরে লাল চা আর মুড়ি খেয়েছে, তাই একেবারে আমাদের দুপুরে রান্না বান্না হবে আজকে। তো আমি এখন ছাদে চলে এসেছি। তখন তো দেখেছিলাম যে ফুল গাছগুলোতে একটু জল দিতে হবে, তাই এখন আমি জল নিয়ে ছাদে চলে এসেছি। আর উপরে তো বেশ হাওয়া দিয়েছে ঠান্ডা, আর কুয়াশাও আছে এখনো অনেক। তো চলো ফুল গাছগুলোতে আগে জল দিয়ে নিই। আর এর আগে 1-1.5 মাস আগে ও যে ড্রাগন গাছগুলো এনেছিল ওগুলোতে এখন কুশি বেরোচ্ছে। দেখতে পাচ্ছ এই যে মাথার ওপরটাতে একটা কুশি এসেছে আর নিচেও এসেছে বেশ। তো প্রথমে যখন ও গাছগুলো নিয়ে এসেছিল তখন তো ভেবেছিলাম যে এগুলো হবে কি না। আমি বলেছি তুমি এগুলো কেন নিয়ে এসেছো, কোনো কুশি ছাড়েনি, তোকে এরম ভাবে বলেছিলাম। কিন্তু বলছে যে না, লোকটা বলেছে যে হবে এখান থেকেই। তো এখন ভরসা হচ্ছে যে গাছগুলো এখন কুশি দিচ্ছে, বেশ মজা লাগছে। গাছে অল্প জল দিয়ে দেবো, বেশি দেবো না, এর আগে একটা গাছ মরে গেছে। দেখতে পাচ্ছ এই চন্দ্রমল্লিকা গাছটা পুরো টাকলু, কারণ এই গাছের সব ফুলই মা পুজোতে দিয়ে দিয়েছে। এই গাছটাও এখন অনেক কুড়ি এসেছে, এটাও পুরো টাকলু। আর এটাতে শুধুমাত্র তিনটে গাঁদা চন্দ্রমল্লিকা রয়েছে। আর নিচে যে গাঁদা ফুল গাছগুলো ওইখানটাতে গাড়া আছে, ওইখানে একটা ফুলও এখনো ধরেনি, এখনো শুধু কুড়ি এসেছে, তাই ওপরের ফুলগুলো সব শেষ হয়ে যাচ্ছে। তাহলে চলো আজকে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি বাজার করতে বাবার সাথে। তো বাজার করতে না, অ্যাকচুয়ালি আমাদের যে জমিটা ছিল, তোমাদের মাঝে মধ্যে বলি যে বাবা শাক আনতে গেছে, এটা সেটা আনতে গেছে, তো সেখানেই যাচ্ছিলাম। তো ওই জমিটার থেকে আমরা শাক নিই।
এটাই না
আর আজকে এসেছি এই লাউটা নিতে।
ছিটতে লাগবে।
এই জমিটা আমাদের, কিন্তু একটা কাকু চাষ করেছে, তো বলেছিল ওখানে লাউ হয়েছে অনেক, এনে খেতে। ও তো এখানে পালং শাকও আছে, লাফা শাক আছে, অনেক কিছু।
হ্যাঁ, এই যে ওপরের যেগুলা ভালোভাবে ধুতে লাগবে নিয়ে।
তো আমি শুধু লাউ আর পালং শাক নিয়ে এসেছি আজকে। তো বাবাও গিয়েছিল আমার সাথে, বাবার যেহেতু হাতে ব্যথা, তো আমি গিয়েছিলাম।
তখন তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:30, কিন্তু তখনও রৌদ্র কিচ্ছু কমেনি। এসে দেখি ও ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছে।
এই যে এটা সিম, এরকম এত ছোট সিম তো আমি দেখি নাই।
দেখো না এর আগে কাম সারছে। কোন দেশে থাকো তুমি?
সত্যি আমি বড়গুলা দেখছি,
কোন দেশে থাকো তুমি? কতদিন ধরে সেই ইয়ের থেকে চলতেছে।
এত ছোটগুলো আমি দেখি নাই, আমি বড়গুলা দেখছি।
দেখো না,
সত্যি দেখি নাই আমি আগে।
আমি
বা এই বাড়িতেও তো কোনোদিন আনো নাই এর আগে।
তো আজকে ও বাজার করতে গিয়েছিল, প্রতিদিন তো বাবাই বাজার করে।
বলে নাই।
দেখো অনেক সবজি নিয়ে এসেছে, আর এগুলো সব বাইরে রাখা যাবে না, তাই প্লাস্টিকে ভরে ভরে আমি কিছুটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে মাকে সবজিগুলোও কেটে দিয়েছিলাম, মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু সকালে খাওয়া দাওয়া হয়নি ভাত, তাই রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আর দুপুরে রান্না হচ্ছে স্পেশালি চিকেন। মা তো এখন কোনো মাংসই খায় না, আগে চিকেনটা খেত, তো আমি আর ওই খাবো চিকেন। আর মা বাবার জন্য নিরামিষ রান্না করছে। তো মা আবার পরে শুটকি মাছের একটা চচ্চড়ি করেছিল। খালি একটা তরকারি আর ভাজা দিয়ে তো খাওয়াটা ভালো হবেও না, তাই চলো তাহলে আজকে আমি কিভাবে চিকেন রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে তো আদা রসুন পেঁয়াজ সব পেস্ট দিয়ে দিয়েছি, তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, আর এখানে কাঁচা লঙ্কাও আমি ইউজ করব। আর এখন ফাঁকি যে মশলাগুলো সেগুলোই আগে দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো আর অল্প কাঁচা তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে মাংসটা খেতে বা রান্না করতে বেশ ভালো হয়। চিকেন রান্নার তো অনেক রকম পদ্ধতি রয়েছে, তবে আমি খুব একটা রান্না বান্না যে পারি সেটাও না, তো সবচেয়ে যে সিম্পল ওয়ে সেটাতেই করছি। তো এইভাবে রান্না করলেও খুব একটা খারাপ হয় না। আর আমি তো চিকেন খেতে বেশি ভালোবাসি। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই চিকেনে যে আলুগুলো দিব সেগুলো আমি ভালোভাবে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো আলাদা করে। অনেকে আলু ইউজ করে চিকেনে, অনেকে আবার করে না, তবে হ্যাঁ আলু দিয়ে রান্না করতে আমার বেশি ভালো লাগে। আর মাংসের আলুগুলো খেতে আলাদাই টেস্ট। তারপরে ফোড়ন দিয়ে তেজপাতা আর জিরে দিয়ে এই মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো আর গোটা রসুন আর পেঁয়াজ। ও গোটা পেঁয়াজ খেতে বেশি ভালোবাসে তাই। তারপরে আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
কড়াইতে মাংসটা দেওয়ার পরে হালকা একটু জল দিয়ে এখন আমি একটু টাইম ঢেকে দিব ভাপে হওয়ার জন্য। তো তারপরে ভাপটা খোলার পরে দেখো বলক উঠে এসেছে। তো এখন ভালোভাবে এই জলটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব, মানে যাতে শুকিয়ে যায়। যখন জলটা শুকিয়ে তেল ছেড়ে দেবে, মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে, তারপরে হালকা অল্প ঝোল দিয়ে নামিয়ে নেব। আর দেখো কষানোর সময় অর্ধেকটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আলুগুলো দিয়ে দিতে হবে, তাহলে আলুগুলো শক্ত থাকতে পারে, অনেক সময় শক্ত থাকে। আর এখন দেখো মাংস থেকে তেলটা ছেড়েও দিয়েছে আর কষানো হয়ে গেছে, কালারটাও বেশ ভালো হয়েছে দেখতে। তারপরে দেখো অল্প পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি, আর ঝোলটা ভালোভাবে জাল হওয়ার পরে সামান্য গরম মশলা দিয়ে ছড়িয়ে, মানে কম আঁচে একটু টাইম হতে দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। সিম্পল আমার চিকেন রান্নার রেসিপি। আর আজকে এতদিন পরে রোদ্র উঠেছে, তাই ও বলছিল চলো তাহলে ছাদে গিয়ে খাওয়া দাওয়া করি। আর আজকে দেখো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। চিকেন, শুটকি মাছ আর বটবটি ভাজা। তো ও তো অলরেডি শুরু করে দিয়েছে, মা এখনো আসেনি, আমি চলেও এসেছি।
রোজেই দেখাই একটু মুখটা।
তো চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আর এতদিন পরে রোদ্র উঠেছে বলে রোদে বসে খেতে কিন্তু বেশ মজা লাগছে। আর রোদটা এরকম গায়েও লাগছে না, বেশ আরাম লাগছিল তখন।
আজকে মাংস কাটা কম, মানে এই মাংস
দুজনে গল্প করতে করতে খাওয়াটা শুরু করে দিয়েছি।
মা আনছে আর মাংস
মা তো একটু পরে এসেছিল।
ছোট করতে বলছি না, ওর জন্য একটু ছোট করতে বলছি, ছোট তো করেই না, ওই ছোট হয়েছে আরো ছোট
হুম, এই যে না, এর থেকে আর কত ছোট করবো, গলে যাবে।
না।
এটার নাম জানো কি এই সিনটা? জামাই
হ্যাঁ।
মার কাছে জিজ্ঞেস করো, আমি ভুলে গেছি, দুইবার করছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে পরে আর কিছু ভিডিও করিনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.